আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক ওষুধ নিয়ে, যার নাম হচ্ছে Claviator-CV পাঁচশো এমজি। এই ওষুধটি কারা খেতে পারবেন, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া ও মূল্য সবকিছু সম্পর্কে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। স্বাস্থ্য সংক্রান্ত সকল টিপস ও নানা ধরনের ওষুধ সম্পর্কে ধারণা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Claviator-CV ট্যাবলেটটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, যা বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশন দূর করতে ব্যবহার করা হয়। এই ট্যাবলেটটির উপাদানের মধ্যে রয়েছে সেফুরক্সিম পাঁচশো এমজি এবং Clavulanic Acid একশো পঁচিশ এমজি। Claviator-CV ট্যাবলেটটি প্রস্তুতকারী কোম্পানির নাম হলো আল মদিনা ফার্মা লিমিটেড। এখন আসুন জানা যাক কোন কোন রোগে এই ওষুধটি ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন। সাধারণত গলা ব্যথা বা টনসিল, শ্বাসতন্ত্রের সংক্রমণ, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, ত্বক ও নরম টিস্যুর ইনফেকশন, দাঁতের ইনফেকশন, হাড় বা জয়েন্টের ইনফেকশন এবং কানের ইনফেকশনে এই ট্যাবলেটটি কার্যকরী ভূমিকা রাখে। ক্লাভিয়েটর ট্যাবলেটটি সাধারণত একশো পঁচিশ এমজি সাসপেনশন এবং দুইশো পঞ্চাশ ও পাঁচশো এমজি ট্যাবলেটের আকারে পাওয়া যায়। এই ট্যাবলেটটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কেননা ডাক্তারই বলতে পারে আপনার সঠিক ডোজ এর পরিমাণ কত হবে। সাধারণত এই ট্যাবলেটটি খাওয়ার পর দিনে দুই বেলা খেতে হয়। যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, সেহেতু সম্পূর্ণ কোর্স শেষ করে ওষুধটি ছাড়তে হবে, তা না হলে মাঝপথে ছেড়ে দিলে ইনফেকশন আবারও ফিরে আসতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করতে হবে। এছাড়া যাদের সেফুরক্সিম বা পেনিসিলিন জাতীয় ওষুধের অ্যালার্জি রয়েছে, এই ট্যাবলেটটি ব্যবহারে বিরত থাকুন।
এই ওষুধটি সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, পেটে গ্যাস, বমি বমি ভাব, দুর্বল লাগা এবং দীর্ঘমেয়াদে ব্যবহারের ফলে কিডনিতে সমস্যা হতে পারে।
এই ওষুধের প্রতি পিস ট্যাবলেটের মূল্য পঞ্চাশ টাকা। এক পাতায় ষাটটি ট্যাবলেট থাকে, মানে এক পাতার মূল্য তিনশো পঞ্চাশ টাকা। অবশ্যই যে কোনো ওষুধ কেনার আগে মেয়াদ দেখে খরিদ করবেন এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। আজ এই পর্যন্তই। মনে রাখবেন, এটা সাধারণ সর্দি কাশির জন্য নয়, শুধুমাত্র ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য ব্যবহার করা হয়। নিজের ইচ্ছা মতো খাবেন না। ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।